Any Medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করবেন। আর আজকের আমার আলোচনার মূল বিষয় হলো খাবার খাওয়ার সাথে সাথে মুখ টক হয়ে যায়, এটার কারণ কি এবং কি করলে এই সমস্যার সমাধান হবে তা আমি অবশ্যই এই ভিডিওর এন্ডে বলবো। তো কেমন লাগছে ভিডিওটি আমাকে কমেন্ট সেকশনে জানান। তার সাথে এই ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে, Any Medical চ্যানেলের কমেন্ট সেকশনে জানান। অ্যাসিডিটি হলো আমাদের রোজগার সমস্যা। তো অ্যাসিডিটি হলে মুখ টক হয়ে যায়। এই অ্যাসিডিটির প্রবলেমটা আমাদের মধ্যে সব থেকে বেশি। তাই বন্ধুরা, যদি প্রতিদিন মানে বেশ কিছুদিন ধরে চলে আসছে তাহলে কিন্তু আপনাকে অতি অবশ্যই সতর্ক হতে হবে। এখনকার দিনে খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, তাই খাবার সহজে হজম হয় না। আর খাবার সহজে হজম না হলে তখনই অ্যাসিডিটির প্রবলেম দেখা যায়। প্রতিটি মানুষকে মাথায় রাখতে হবে যে এই যে অ্যাসিডিটি সমস্যা কোনো গুরুতর পজিশনে পৌঁছাতে পারে, সেই ক্ষেত্রে আমাদেরকে সকলকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। যদি বেশি দিন এই সমস্যাটি আপনি সাফার করছেন তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সাথে সাথে খাবার একটা চাপের সঙ্গে খাদ্যনালীর মধ্য দিয়ে পাকস্থলীতে প্রবেশ করে এবং খাদ্যনালী আর পাকস্থলীর মাঝে একটা দরজা থাকে, অনেক সময় এটা উল্টো দিকে খুলে যায় আর সেই কারণে অ্যাসিড রিফ্লেক্স হয়। তখন আমাদের মুখে একটা টক অনুভব করে থাকি, টক টক স্বাদ অনুভব করি। যদি আপনার এই ধরনের সমস্যা থাকে তবে আপনি সেই সমস্যা এড়িয়ে চলতে, এই সমস্যাকে এড়িয়ে চলতে পারেন বেশ কিছু খাবার খাওয়ার মাধ্যমে। আসলে আমাদের শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে হবে। এই ক্ষেত্রে ফাইবারযুক্ত খাবার কিন্তু আপনার এই সমস্যার সমাধান করতে পারে। ওটস, ডালিয়া দিয়ে শুরু করে ব্রাউন রাইস, এই সমস্ত আপনাকে এই সমস্যার থেকে অনেকটা রেহাই দিবে। আসলে এই খাবারগুলির মধ্যে থাকে অ্যালকালাইন, যা আপনার শরীরকে অনেকটা সুস্থ রাখতে সাহায্য করে। প্রতিদিনকার খাওয়ার ডায়েটে যে কোনো একটা শাক রাখুন, কারণ শাকে থাকে ফাইবার, যা আপনার শরীরে পিএইচ ব্যালেন্স কিন্তু ঠিক রাখতে সাহায্য করে। এতে ফাইবার থাকে যা আপনার পেট পরিষ্কার করতেও কিন্তু সাহায্য করে। মাধ্যমে যদি আপনার অ্যাসিডিটির সমস্যা থাকে সেক্ষেত্রে কমবে। আর অ্যাসিডিটির সমস্যা প্রতি বাড়িতে বাড়িতে যতজন সদস্য আছে ততজনেরই দেখবেন অ্যাসিডিটির প্রবলেম আছেই। তাই ডায়েটে আমি শাক রাখতে পার বলছি, যেই কারণ শাকে ফাইবার আছে। যেমন শাকের কথা আমি বলতে পারি, লেটুস শাক, পালং শাক, এগুলো আপনারা প্রচুর পরিমাণে খান, তাতে করে মহিলা কি পুরুষ কি প্রত্যেকেরই জন্যই কিন্তু শাক খুব প্রয়োজন। আর যেটা বলবো সেটার নাম হলো ব্রোকলি, যা সহজেই সর্বত্র পাওয়া যায়। ব্রোকলিতে ফাইবার থাকে, আপনার অ্যাসিডিটির সমস্যা থাকলে এটা কিন্তু অনেকখানি কমিয়ে দিতে সাহায্য করে। এতে রয়েছে ভালো পরিমাণ অ্যালকালাইন, যা আপনার শরীরে অ্যাসিডিটির সমস্যাকে কমাতে সাহায্য করে। আবার বিনস খেতে পারেন, বিনস খেতেও ভালো এবং সহজেই বিনসে খেলে আপনার শরীর যেমন ভালো থাকবে, প্রচুর পরিমাণ ফাইবার যা আপনার শরীরের জন্য কিন্তু খুব উপকারী, আপনারা খেতে পারেন। এটা খেলে আপনার যেমন পেট পরিষ্কার হবে, তার সাথে এই মুখে টক ভাব আসা, খাওয়ার পরেই মুখ টক হয়ে যাচ্ছে, অ্যাসিড রিফ্লেক্স হচ্ছে, মুখ নিচের দিকে ঝুঁকিয়ে থাকলে যেন টক জল মুখ থেকে বেরিয়ে আসছে, এই সমস্যার সমাধান হবে। এবার যেটা বলবো, আদা, আদা খেতে পারেন। আদা খেলেও কিন্তু আপনার এই অ্যাসিড রিফ্লেক্সের সমস্যা অনেকটাই দূরে যাবে, বা খাবার খাওয়ার সাথে পেট জ্বালা পোড়া হওয়ার সমস্যা, এতে মুক্তি পাবেন। কাঁচা আদা যদি না খেতে পারেন, আদা ভেজানো জল খান, তাতেও কিন্তু অনেকটাই উপকার হবে। তরমুজ খেতে পারেন, এতে রয়েছে অনেকটা জল যা আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। এছাড়াও আপনি কলা পেঁপে খেতে পারেন, যা আমার লিভার, আমাদের লিভার সিস্টেমকেও কিন্তু ঠিক রাখে। আর আমাদের লিভার সিস্টেম যদি ঠিক থাকে তাহলে সহজেই আমাদের অ্যাসিড রিফ্লেক্সের মতো সমস্যায় পড়তে হয় না। আর যেটা বলবো সেটার নাম হলো ব্রোকলি, যা সহজেই সর্বত্র পাওয়া যায়। ব্রোকলিতে ফাইবার থাকে, আপনার অ্যাসিডিটির সমস্যা থাকলে এটা কিন্তু অনেকখানি কমিয়ে দিতে সাহায্য করে। এতে রয়েছে ভালো পরিমাণ অ্যালকালাইন, যা আপনার শরীরে অ্যাসিডিটির সমস্যাকে কমাতে সাহায্য করে।